জম্মু কাশ্মীরের পেহেলগামে পাকিস্তান মদতপুষ্ট আতঙ্কবাদীদের দ্বারা ভারতবর্ষের নিরীহ মা মেয়েদের সিঁদুর মুছে ফেলার ঘটনার বিরুদ্ধে দৃঢ় প্রতিক্রিয়া ব্যক্ত করে ভারত প্রতিশোধের শপথ নিয়েছে। এই স্লোগানকে সামনে রেখে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে শুক্রবার বিকেলে সিঁদুর যাত্রা র্যালি অনুষ্ঠিত হয়েছে। 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে আয়োজিত এই সিঁদুর যাত্রা র্যালির মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তিনি আরও জানান, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নারীদের সম্মান রক্ষায় দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছেন। এই র্যালির মূল উদ্দেশ্য ছিল নারীর ঐতিহ্য ও সামাজিক মর্যাদা রক্ষার আহ্বান জানানো। র্যালিতে উপস্থিত থেকে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় নারীদের সুরক্ষা ও মর্যাদা নিশ্চিত করার জন্য কঠোর পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরেন। এদিনের এই কর্মসূচিতে বিভিন্ন স্তরের মহিলারা সিঁদুরের প্রতীক ও ভারতবর্ষের জাতীয় পতাকা হাতে নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন। এই সিঁদুর যাত্রা র্যালিতে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের সকল জনগণের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে।
আমরা সিন্দুর যাত্রা করছি, সাথে আমাদের তিরঙ্গাও থাকছে। সিঁদুর ভারতীয় নারীদের, বিশেষ করে হিন্দু নারীদের একটা ঐতিহ্যপূর্ণ, ঐতিহ্যবাহী সংস্কার। বিবাহিত মহিলারা সিঁদুর পরেন। আমরা দেখেছি গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী বেছে বেছে হিন্দু নারীদের সিঁদুর উজাড় করে দিয়েছে। হিন্দু পুরুষদেরকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। এই সিঁদুর আজকে বারুদে পরিণত হয়েছে। দেশের প্রধানমন্ত্রী এই দেশের নারীদের সিঁদুর রক্ষা করার লক্ষ্যে, এই দেশের নারীদের সিঁদুর রক্ষা করার লক্ষ্যে অপারেশন সিন্দুর নামে অভিযান করেছেন এবং আমাদের সেনাবাহিনী, আমাদের স্থল, জল এবং বায়ু সেনারা পাকিস্তানে ঢুকে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীদের ডেরা ভেঙে দিয়েছে, একটা বার্তা দিয়েছে, ইট মারলে পাটকেলটি খেতে হবে। এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের নারীদের সাথে রয়েছে। এই ভারতবর্ষের নারীদের সিঁদুর রক্ষা করার জন্য রয়েছেন আমাদের স্থল, জল এবং বায়ু সেনারা, যে যারা সিঁদুর মুছে দিয়েছেন, তাদের এই সিঁদুর মুছা আজকে বারুদে পরিণত হয়ে আজকে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে আমরা খতম করে দিয়েছি, তার জঙ্গি ডেরাকে। এবং আগামী দিনও আমরা বার্তা দিতে চাই যে আমরা ভারতবাসী, ভারতের মেয়েরা, হিন্দু মেয়েরা, ভারতবর্ষের মেয়েরা এই দেশের নারীদের উপর আর কোনো অত্যাচার সহ্য করবে না। ইটের জবাব পাটকেল মেরে দেবে। আজকে আমরা তেলিয়ামুড়া মণ্ডল মহিলা মোর্চার নেতৃত্বে আজকে আমরা এই সিঁদুর যাত্রা করছি, যেখানে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, আজকে আপামর জনসাধারণ, তেলিয়ামুড়ার মায়েরা, বোনেরা, দিদিরা, তারা আজকে আমাদের এই সিঁদুর যাত্রায় আমাদের সঙ্গে রয়েছেন। এই র্যালিতে তারাও আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমরা ইউনাইটেড, ভারত ইউনাইটেড। ভারতের উপর আর কোনো আক্রমণ, কোনো বৈদেশিক আক্রমণ, কোনো জঙ্গি আক্রমণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটা হতে দেবেন না। প্রধানমন্ত্রীর উপর আমাদের আস্থা রয়েছে।
আজকের এই র‍্যালিটি মূলত কোন জায়গা থেকে শুরু হয় এবং কোথায় শেষ হবে?
আজকে আমরা আমাদের মণ্ডলের সামনেতে, অফিস সামনে থেকে পুরো ওয়ান ওয়ে ঘুরে টাউন হলের সামনে থেকে এসে আবার আমাদের মণ্ডল প্রাঙ্গণে আমরা শেষ করব।
ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.